আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর ইদানিং সব ব্লগগুলি দিচ্ছি ছোট ছোট করে। তো এটা রাত থেকেই শুরু করেছিলাম, যেহেতু কালকে আমার ইবাদের স্কুলের পিঠা উৎসব ছিল। তো এই ছিল আমার দুটো পার্ট, সাইন্না পিঠা নিয়ে যাব আর হচ্ছে লবঙ্গ লতিকা পিঠা। এটা ছিল সাইন্না পিঠার স্টিম করার সময়টা। তো আমি রাইস কুকারে দিয়ে স্টিম করে নিচ্ছিলাম। রাতেই কাজ সেরে রাখতেছিলাম, কারণ রাতেই কাজ সেরে রাখলে সকালে 10টা 11টার ভিতর যেতে খুব সুবিধা হবে। তো এর একে একে করতে করতে মোটামুটি সবগুলো একদম পারফেক্টভাবেই হয়ে গিয়েছে। স্টিমটা খুব সুন্দর করেই হয়েছে, পিঠাগুলো দেখেই বোঝা যাচ্ছে ফুলেছে বেশ। তো আপা বানিয়ে দিয়েছিল আর আমি করেছি এটা স্টিম দিয়েছিলাম। তো এখন একটা কাঠি দিয়ে একদম স্পষ্ট দেখাচ্ছে যে এটা একদম বরাবর হয়েছে। ব্যাস, আমার কাজগুলো সেরে রাখছিলাম, কারণ সকালে অনেক কিছুই করতে হবে, যেগুলো সময় কাভার করতে পারবো না। তো চলে গেলাম সকালবেলা, সকাল সকাল আমার আগে অনেকেই চলে গিয়েছে দেখলাম। দেখি যে খুব সুন্দর করে টেবিলে একদম পিঠা ক্লাস 1, 2, 3 মোটামুটি খুব সুন্দর করেই সাজিয়েছে। কিন্তু আমাদের প্লের যাদের বাচ্চাগুলো তাদেরগুলো ছিল খুব সিম্পল সিম্পল, মানে একদম অরিজিনাল কিন্তু খুব সিম্পল। তো আমি গিয়ে তাড়াতাড়ি করে টিচারদের রুমে ঢুকে অলরেডি আমি নিজেই বসিয়ে দিয়েছি সবগুলো, কারণ মানে টেবিলটা কেমন যেন একটু খালি খালি লাগছিল। আর আমাদেরগুলো মানে যেহেতু প্লের বাচ্চা, ওদেরটা আসলে মিস ভিতরে লিখছিল, যার জন্য ওদিকে ব্যস্ত ছিল। আর এদিকে এসে আমি সবগুলো মোটামুটি একটু সেট করে দিচ্ছিলাম। যাক, এই টেবিলটা একটু খালি, কিন্তু অন্যান্য টেবিলগুলো ঘুরে ঘুরে দেখাবো কিছুক্ষণ পর। বেশ সুন্দর করেই সবাই সাজিয়েছে। আর অন্যগুলোতে মোটামুটি বাচ্চারাও বেশ ছিল, প্লের বাচ্চাগুলো তো বেশি ছোট, সেজন্য ওদের আনতে একটু দেরি হচ্ছিল। আর প্রথম প্রথম বাচ্চাগুলো আসছিল, আর গার্জিয়ানরাও মোটামুটি নতুন করে আমরা পরিচিত হচ্ছিলাম আর কি। যেহেতু ক্লাসে মানে এবছরই প্রথম বাচ্চাদেরকে দিচ্ছে, আমাদের জন্য পিঠা উৎসবটা নতুনই পেয়েছি আর কি। তো এখন ক্লাস 1 এরটা দেখলাম বেশ সুন্দর করে সাজিয়েছে। তারপর অপর পাশে যে মানে যেগুলো যেগুলো মানে টেবিল আর কি 1, 2, এদের মোটামুটি একটু ভারী ভারী করেই করা, যেহেতু এদের স্টুডেন্টগুলো একটু বেশি। দ্বিতীয় কথা হচ্ছে ওরা একটু বড়, তো ওদের গার্জিয়ানগুলো আগের, তো ওরা একটু বুঝেও ভালো, সেই হিসেবে দেখছিলাম। তো কত রকমের পিঠা যে আছে অনেকগুলোর নামই জানি না। তো এক একজন আবার কিছু কিছু পিঠার নাম নতুন করেও দিয়েছে, কেউ মালাই, কেউ কেউ এনেছে ঝাল, তারপর মিষ্টি, যত রকমের আছে, পুলি পিঠা, ঝাল পেটিস, মানে যত রকমের কেক পিঠা মানে সবই আছে এখানে। মানে কিছু আনকমন জিনিসও ছিল, যেগুলো সব কিছু মানে ঘুরে ঘুরে দেখছিলাম। তো আইটেমগুলো মোটামুটি র্যাপিং করা কিছু ছিল, কিছু পায়েসের আইটেম ছিল, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। আর একে একে করে গার্জিয়ানরা মোটামুটি সবাই চলেও আসছিল, তারপর গেস্টও এসে যাবে কিছুক্ষণ পরে। তো আমরা দেখছিলাম, তো আমি ঘুরে ঘুরে তখন খালি ছিল তখনই একটু করে ভিডিও করে নিয়েছিলাম যে কি করছিল। আর মোটামুটি স্যার থেকে ওদের মিসরা মোটামুটি সবাই দাঁড়িয়েছিল স্টুডেন্টদেরকে নিয়ে। আর আমি তো আমার ইবাদকে খুঁজেই পাচ্ছিলাম না, তো এদিকেও একটু চোখ বুলিয়ে যাচ্ছিলাম। মানে বক্স বক্স করেও দেওয়া আছে, কেউ আবার একদম বিয়েবাড়ির ডালা কুলার মতো সাজিয়ে এনেছে, আবার রসের পিঠা, ছিটা পিঠা, মানে যা যেরকম মানে পেরেছে। কেউ হয়তো কেকটাও অর্ডার করে এনে দিয়েছে এরকম। তো পুলি পিঠাগুলো বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের, তো কাগজ দিয়ে দিয়ে আবার অনেকের নাম দিয়েছে এরকম করে। তো ভালোই লাগতেছিল। আর টিচাররাও মোটামুটি সুন্দর করে শাড়ি পরে এসেছে। আস্তে আস্তে গেস্টও আসতে শুরু করলো। তারপর দেখলাম আবার একে একে টেবিলটা ভরে যাচ্ছিলো, এই প্লেট টেবিলটা, মানে খাবার আস্তে আস্তে আসছিল, কারণ কিছু গার্জিয়ান আরও পরে করে আসতেছিল। আসলে বাচ্চারা টেবিলের সামনে দাঁড়াতেই চাচ্ছিল না। আর আমার ইবাদকে আসলে কিছু খাইয়ে নিয়ে যায়নি, যেহেতু ও দেরি করেই মানে উঠেছিল, ওখান থেকেই পিঠা খাবে। কারণ কথা ছিল যে বাচ্চারা ওখানে মানে যখন অনুষ্ঠান চলবে মানে ওরা ওদেরকেও নিয়ে নিয়ে দিবে মানে খাওয়ার জন্য। তা আমি তারপরে ইবাদের জন্য টিফিন নিয়ে গেছিলাম, কিন্তু সে প্রথমে ঘুম মানে একটু আলসি আলসি ভাব ছিল, পরে কিন্তু সে ঠিক হয়ে গিয়েছে সব বন্ধুবান্ধব দেখার পর। এই যে হঠাৎ করে দেখেন মানে একদম গার্জিয়ান লেভেলের সবাই মোটামুটি জমজমাট, মানে বাবা মা, বাচ্চার বাবা মা মোটামুটি সবাই এসেছে। মানে খুব ভালো লাগছিল যে সবাই মোটামুটি মানে পার্টিসিপেট করেছে, মানে পিঠা উৎসবে প্রত্যেকটা গার্জিয়ানই পিঠা এনেছে, মানে ক্লাস ওয়ানের হোক টুর হোক, মানে খুব ভালোই মানে গার্জিয়ানদের সাথে একটা বন্ডিং ছিল। মানে গার্জিয়ান গার্জিয়ান নিজেরাই মানে প্যারেন্টসরা একটা বন্ধুত্বের মতো আর কি। এই জিনিসটা এই স্কুলের একটা জিনিস খুব ভালো লেগেছে, মানে মোটামুটি সবাই সবার সাথে মিশতে পারছে বা দেখা করতে পারছে, এরকম একটা ব্যাপার আর কি। অতিরিক্ত স্টুডেন্টও নাই, আবার কম স্টুডেন্টও নাই, যার দরুন একটু কেয়ার নেওয়ার একটা ব্যাপার আছে। তার ওদের বাইরের যে পরিবেশটা ওটাও মোটামুটি খোলামেলা, এবং গার্জিয়ানরাও যেহেতু সবাই মোটামুটি বসি আমরা গল্প করি, ভালোই লাগে মোটামুটি। আর বাচ্চারাও মোটামুটি রিল্যাক্সভাবে খেলা করে। আর একে একে যখন গেস্ট এসে গিয়েছিল, তো ওনারা কিছুক্ষণ কথা বললেন, কথা বলার পরে গার্জিয়ান দেখলাম আরও বেড়ে গিয়েছে। তো স্টলের মধ্যে বাচ্চাগুলোকে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম। তারপর আবার টিচারদের প্লেটে প্লেটে খাবার তুলে নিয়ে যাচ্ছিল, যেহেতু গেস্ট যারা এসেছিলো ওরাও দেখলাম যে টেবিলে নিয়ে নিয়ে প্রথমেই খাওয়া নিয়েছিল আর কি, টেস্ট করে দেখছিল। তো আমরাও দেখছিলাম, কেউ ছবি তুলতেছিল, কেউ ভিডিও করতেছিল, মানে মোটামুটি টিচার গার্জিয়ান সবাই আমরা মানে মিক্সড হয়ে গেছি এক প্রকার। আর লাস্টের দিকে তো আরও মজা হয়েছিল, যেহেতু গার্জিয়ানরাও সবাই মোটামুটি কিছু এক্সট্রা আমরা পিঠা নিয়ে গেছিলাম, কেউ পাবে হয়তো কেউ পাবে না, মানে যার যার তরফ থেকে সেরকম আমরা কিছু কিছু এক্সট্রা নিয়ে গেছিলাম। তো ইবাদকে কোনোভাবেই দাঁড়া করাতে পারতেছিলাম না, কিছু ছোটো বাচ্চাগুলোকে তো একদমও না। তো কিছুটা দাঁড়া করে ছবি তুলতেছিলাম, তখনই সে সরে যায়। আর এই যে দেখুন প্লের বাচ্চাগুলো কত ছোট, আর এদের মিস ছিল ইনি। তো মোটামুটি ইবাদকে হঠাৎ করে আমি খুঁজতেছিলাম কোথায় জানি গিয়ে বসেছিল, দেখি ভিতরে প্লে জোনে সে একা একাই খেলতেছিল, দুই একটা বাচ্চা বারবার ঢুকে যাচ্ছিল, আর আমার বারবার ওর দিকে ফোকাস করতে হচ্ছিল, কারণ ও কোথায় চলে যায়, এমনি গেটের বাইরে যেতে পারবে না, কিন্তু তারপরও সে কোন দিক থেকে কোন জানি ঘুরে ঘুরে কোন দিকে চলে যায়। কারণ আমি অনুষ্ঠানটা ভালো করে দেখার জন্য মানে চাচ্ছিলাম, কিন্তু ও যখন সরে যায় তখন আর মানে দেখতে পারছিলাম না, এরকম একটা ব্যাপার আর কি। আর যেহেতু কিছু খায় নাই সেজন্য তো গার্জিয়ানরা মোটামুটি সবাই বসা, ভালোই লাগতেছিল। কারো নানি যায়, কারো দাদু যায়, মানে আবার কারো বাবা মা চাকরি করে যেহেতু, মানে সেই হিসেবে নানু দাদুরাই যায়, আবার এমনি মা বাবাও যায়। মানে খুবই ভালো লাগে একটা, মানে অভিজ্ঞতাটা একটা মিক্সড একটা অভিজ্ঞতা, ভালোই লাগে। মানে স্কুলটাতে এই প্রথম প্রথম তো সেজন্য এখন মোটামুটি নতুনভাবেই সব কিছু ইয়ে করছি আর কি, মানে দেখছি। তো এখানে গার্জিয়ানরা দাঁড়ানোর পর মোটামুটি ওরা সবাই কথা বলতেছিল। এরপরে সবাই গার্জিয়ানরাই আমরা প্লেটে প্লেটে গিয়ে নিয়ে ফেলেছি, বাচ্চাদেরকেও খাওয়াচ্ছিলাম। লাস্টে এমন একটা অবস্থা হয়েছিল, খুব হাসি পাচ্ছিল, মানে যেই যেদিক থেকে পারছিল সেদিক থেকেই নিয়ে নিয়ে খাচ্ছিল। মানে আমি লাস্টে গিয়ে অতটা পাই নাই। আবার যারা স্কুলের আয়া বা গার্ড আছে ওরাও খুব ভালো, ওরাও ওদের জন্য কিছু কিছু এক্সট্রা নিয়ে গেছিলাম আমরা, লাস্টের দিকে দিয়েছি। তো যেহেতু সারাক্ষণ ওরাও খেয়াল রাখে নিয়ে, মানে ব্যবহারটাও ওদের খুব ভালো। তো এইদিকে সাজানোটাও খুব সুন্দর ছিল স্কুলের চতুর্দিকে। বারবার আমি গার্জিয়ানদেরকে দেখছিলাম, কারণ অনেক গার্জিয়ান, আমি মনে করেছিলাম কম কম, তো কিছু গার্জিয়ানের আমাদের কথা বলাটা একদম ফ্রেন্ডলি হয়ে গিয়েছে, এরকম একটা ব্যাপার আর কি। বেশ ভালো লাগছিল, কারণ 12টার ভিতর, 12টা সাড়ে 12টার ভিতর মানে মোটামুটি অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। মানে কি বলবো, লাস্টের দিকে আবার ভেলপুরি একজন আনা হয়েছিল। সবাই এত কেক এত পিঠা খাওয়ার পরে আবার কেউ নিয়েও গিয়েছিল। মানে খাওয়ার পর পেটটা যখন একটু খারাপ লাগছিল, মানে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করতেছিল, তো ওই ভেলপুরির মনে হয় মোটামুটি সবই খেয়ে ফেলেছে সবাই। আর তার দুটো হাত এমনভাবে চলতেছিল, মানে সে সময় পাচ্ছিল না, একা মানুষ। এই যে সে কিভাবে যে কাজ করতেছিল, মানে এতগুলো মানুষকে সে একা কিভাবে যে হ্যান্ডেল করেছে আমি জানি না। প্রত্যেকটা গার্জিয়ান কিন্তু মানে ভেলপুরি খেয়েছে আমি মনে করি, কেউ দু প্লেট, কেউ পার্সেল, যার যেরকম। সেদিন তার খুব ভালোই মনে হয় আয় হয়েছে। আর এই যে এটা স্কুলের তরফ থেকেই মানে ওনাকে ভিতরে বসানো হয়েছিল আর কি। আর এখন আমরা খাওয়া দাওয়া শেষ, মোটামুটি চলে যাব। আজকে পিঠা উৎসবটা বেশ ভালো লেগেছে, কার কেমন লেগেছে অবশ্যই বলবেন।